এখানেই দেয়া হতো নরবলি। আজও আছে সেই বেদি।
জৈন্তা রাজ্যের একটি বিতর্কিত ও ভয়ঙ্কর প্রথা ছিল নরবলি। আর আমার পেছনে যে বেদিটি দেখতে পাচ্ছেন, এটিই হচ্ছে সেই নরবলি দেওয়ার বেদি।
ভাবুন তো, ধর্মীয় আচার পালনে অশুভ থেকে মুক্তি, ফসল উৎপাদনের বৃদ্ধি, কল্যাণের জন্যে বছরের পর বছর সিলেটের ঠিক এই জায়গায় একের পর এক মানুষ বলি, অর্থাৎ নরবলি দেয়া হতো।
জয়ন্তিয়া রাজ্যের প্রাচীন ধর্মীয় প্রথা নরবলি বন্ধ হয়ে গেছে আজ থেকে শত বছর আগে, কিন্তু এখনও সিলেটের জৈন্তাপুরের আকাশে বাতাসে ভেসে বেড়ায় রাজকুমারী ইরাবতীর সেই ভয়ঙ্কর নরবলির কাহিনী। শত শত বছরের পুরনো জৈন্তিয়া রাজ্যের রাজবাড়ির কিছু কিছু অংশ এখানে টিকে রয়েছে।
খাসিয়া জৈন্তিয়া পাহাড়ের পাদদেশে গড়ে ওঠা জৈন্তিয়া রাজ্য ও নরবলির ইতিহাস নিয়ে আমার আজকের এই ভিডিও।
আসসালামু আলাইকুম, আমি সোমা আফরোজ আপনাদের স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে।
সিলেট শহর থেকে আমি যাচ্ছি জৈন্তিয়া রাজবাড়ি। সিলেটের জাফলং যাবার পথেই পড়ে এই জৈন্তিয়া রাজবাড়ি। শহরের দরগা গেট থেকে রাজবাড়ির দূরত্ব প্রায় তেতাল্লিশ কিলোমিটার। আমি সেডান গাড়িতে যাচ্ছি, যেতে সময় লাগবে এক ঘন্টা বিশ মিনিটের মতো। জৈন্তিয়া সারিঘাট ব্রিজ পার হয়ে চোখের সামনে ধরা দিল দূরে ভারতের মেঘালয়ের নীল পাহাড়গুলো। তার মানে আমরা প্রায় পৌঁছে গেছি জৈন্তিয়া রাজবাড়ির কাছে। ভারত বাংলাদেশ সীমান্তের, অর্থাৎ সিলেটের শেষ সীমান্তে মেঘালয়ের পাদদেশেই জৈন্তিয়া রাজবাড়ি। শুনেছি রাজবাড়ি বলতে এখন আর তেমন কিছুই নেই, স্মৃতিস্বরূপ ভাঙা কিছু দালান আর মন্দিরের ধ্বংসাবশেষ রয়েছে। আর নরবলি যেখানে দেয়া হতো সে মন্দির বা রাজবাড়ির অংশ আমরা মূল রাজবাড়ি দেখে এসে আপনাদের দেখাবো। জাফলং যাওয়ার এই রাস্তাটা ধরে আর কিছুক্ষণ গিয়ে হাতের ডান দিকে মোড় নিল আমাদের গাড়ি। স্থানীয় এই রাস্তাটির নাম ফতেখা রোড। এই রোড দিয়ে মিনিট পাঁচেক গেলে চোখে পড়ল একটি বড় খেলার মাঠ। এখানে গাড়ি রেখে আমরা নেমে গেলাম।
ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়ে ঘেরা বাংলাদেশের যে মাঠটিতে আমি দাঁড়িয়ে আছি, এই পুরো এলাকাটি ছিল জৈন্তা রাজ্যের রাজবাড়ি এলাকা। এখন এই পুরো এলাকাটিতে সাধারণ মানুষের বসবাস। এখানে একটি স্টেডিয়াম দেখতে পাচ্ছি, পেছনে একটি স্কুল। গাড়ি থেকে নেমে এখন যাচ্ছি জৈন্তাপুর রাজবাড়ি দেখতে। এটি পাহাড়ের উপরে, এখানে সিঁড়ি রয়েছে, সিঁড়ি বেয়ে উঠতে হবে। তবে চারপাশে হচ্ছে সাধারণ মানুষের ঘরবাড়ি। এখানে একটি মসজিদও রয়েছে, রাজবাড়ির প্রাঙ্গণেই মসজিদটি। রাজবাড়িটা হয়তো ভিতরে, উপরে গেলে পরে বুঝতে পারবো। সিঁড়ি দিয়ে উঠে মসজিদের পাশ দিয়ে সরু রাস্তা দিয়ে হাঁটছি। এই হচ্ছে রাজবাড়ি এলাকা। এখন আসলে রাজবাড়ি বলতে তাহলে কিছুই নেই। এটাই কি রাজবাড়ি? এখানে এসে বুঝতে পারলাম যে রাজবাড়ি বলতে আসলে এখানে এখন কিছুই নেই। ভাঙা একটি অংশ শুধু টিকে রয়েছে, চারপাশে ঘরবাড়ির কাজ চলছে, একটা মসজিদ, মাদ্রাসা, সাধারণ মানুষ বাস করছে। শত শত বছরের পুরনো জৈন্তিয়া রাজ্যের রাজবাড়ির কিছু কিছু অংশ এখানে টিকে রয়েছে। ভাঙা দেয়াল, একটি গেট দেখতে পাচ্ছি পুরনো, আর এখানে একটি অংশ শুধু রয়েছে, হয়তো এটা কোনো মন্দিরের অংশ। আর একটি কূপ আছে, আর চারপাশটা দেয়াল দিয়ে ঘেরা, আশেপাশে সাধারণ মানুষ বসবাস করছে। আর এখানে কি বলবো, এটা তো পুরো ময়লার স্তূপ। চারপাশে যারা বসবাস করেন তাদের বাড়ির যত ময়লা এই রাজবাড়িতে ফেলা হয়। এই হচ্ছে সেই শত শত বছরের রাজবাড়ির প্রাচীন নিদর্শন। সিলেটের জৈন্তাপুরে অবস্থিত প্রাচীন জয়ন্তিয়া রাজ্যের রাজার আবাসস্থলের ধ্বংসাবশেষই হচ্ছে জৈন্তাপুর রাজবাড়ি, যা পনেরোশো থেকে ষোলোশো শতকে নির্মিত হয়েছিল। সিলেট জেলা সদর থেকে চল্লিশ কিলোমিটার দূরত্বে জৈন্তাপুর উপজেলা সড়কে নিজপাট এলাকায় এটি অবস্থিত। এই জৈন্তাপুর ছিল একটি স্বাধীন রাজ্য, যেটি আঠারোশো পঁয়ত্রিশ সালে ইংরেজদের ইস্ট ইন্ডিয়া কোম্পানি দখল করে নেয়।
জৈন্তা রাজ্যের শুরুর ইতিহাস খুব একটা স্পষ্ট নয়। অনুমান মতে প্রায় পঞ্চদশ শতকে প্রভাত রায় নামের একজন রাজা এই রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। জৈন্তা রাজ্যের ইতিহাস সিলেট অঞ্চলের একটি মহৎ অধ্যায়, যা এই অঞ্চলের রাজনীতি, ধর্ম, সংস্কৃতি এবং সমাজের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত। সিলেট বিভাগের উত্তরে অবস্থিত এই রাজ্যটি ছিল প্রাচীন এবং ঐতিহ্যময়। খাসিয়া জৈন্তিয়া পাহাড়ের পাদদেশে গড়ে ওঠা এই রাজ্যটি মোট ছত্রিশটি পরগনায় বিভক্ত ছিল। এর মধ্য থেকে বর্তমান সিলেটে আঠারোটি পরগনা এবং মেঘালয়ে ছিল আঠারোটি পরগনা। মোগল আমলে যখন সমগ্র বাংলা মোগলদের অধীনস্থ ছিল, তখনও জৈন্তিয়া রাজ্য স্বায়ত্তশাসন বজায় রেখেছিল। মোগলদের পর ব্রিটিশ শাসনের আমলে আঠারোশো পঁয়ত্রিশ সালে জৈন্তিয়া রাজ্য ব্রিটিশদের দ্বারা বিলুপ্ত হয়।
যে রাজ্যটি একসময় ভারতের মেঘালয় এবং সিলেটের কানাইঘাট, গোপালগঞ্জ, গোয়াইনঘাট, জকিগঞ্জ এবং সিলেট সদর জেলা পর্যন্ত বিস্তৃত ছিল, এখন সেখানে শুধু কিছু ভগ্ন দেয়াল, প্রাচীর আর কূপ ছাড়া কোনো কিছুই অবশিষ্ট নেই।
জৈন্তা রাজ্যের অন্যতম আলোচিত এবং বিতর্কিত ধর্মীয় রীতি ছিল নরবলি। দেবতাদের সন্তুষ্ট করতে রাজ্যের প্রাচীন মন্দিরে নরবলির আয়োজন করা হতো। সেই মন্দির আর নরবলি দেওয়ার জায়গায় এরপরেই আমি যাচ্ছি।
জানি না জৈন্তাপুর রাজ্যের এই যে প্রাচীন নিদর্শন জৈন্তাপুর রাজবাড়িটি কেন বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংরক্ষণ করে রাখেনি, পুরোটাই আসলে সাধারণ মানুষের দখলে চলে গেছে। জৈন্তাপুর রাজবাড়ি দেখা শেষ করে এখন আমি দেখতে এসেছি রাজবাড়ির মন্দিরটি। আমার পেছনে দেখতে পাচ্ছেন টিকে থাকা জৈন্তা রাজ্যের নিদর্শন একটি মন্দির এবং তার ভাঙা প্রাচীর। এখানে ভাঙা প্রাচীরটা টিকে রয়েছে, মন্দিরটি আছে। আর এই যে জায়গাটি, এটি হচ্ছে মন্দিরেরই আরেকটি ধ্বংসাবশেষ।
এখন কি পূজা টুজা হয়?
না না, কত বছর ধরে না।
বন্ধ?
এবার যাচ্ছি নরবলি দেওয়ার জায়গায়। জায়গাটি জাফলং যাওয়ার হাইওয়ের পাশেই। পৌঁছে গেছি জৈন্তেশ্বর মন্দির বা নরবলি দেওয়ার জায়গায়।
আমি এখন আছি জৈন্তিয়া রাজ্যের সেই প্রাচীন নিদর্শনের জৈন্তেশ্বরী মন্দিরে।
জৈন্তাপুর মন্দিরে প্রবেশের পূর্বে যা দেখে আমার চোখ আটকে গেল তা হলো মন্দিরের সীমানার দেয়ালে এখনো আঁকা আছে বড় বড় হাতি আর প্রাণীর ছবি। ভাঙা ক্ষয়ে পড়া প্রবেশ গেট দিয়ে ভেতরে গিয়ে দেখলাম বড় মাঠের মতো জায়গা, আর প্রবেশ গেট থেকে দূরে একটি ভাঙা টিনের চালের ঘর। সেখানে কিছু মানুষ বসে আড্ডা দিচ্ছে, আর পুরো জায়গাটি বেশ উঁচু দেয়াল দিয়ে ঘেরা।
জৈন্তেশ্বরী মন্দির মূলত জৈন্তা রাজাদের পূজিত দেবতার বাড়ি। জৈন্তার রাজা যশোমানিক ষোলোশো আঠারো সালে অত্যন্ত আড়ম্বরে উপহার হিসেবে প্রাপ্ত কালী দেবীর মূর্তিকে এ বাড়িতে স্থাপন করেন এবং বাড়িটি নির্মাণ করেন। বাড়িটির মধ্যখানে মূল মন্দির ঘরটির অবস্থান। বর্তমানেও মূল ঘরটির ভিটা নানা দৈব দুর্বিপাকের মধ্যেও দাঁড়িয়ে আছে। কিছুটা সংস্কার করে একদল হিতৈষী ব্যক্তি ঘরটিকে ইরাদেবী মিলনায়তন নামকরণ করেছে এবং বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান মাঝে মাঝে এখানে অনুষ্ঠিত হয়ে থাকে। ঘরটির পশ্চিম দিকের দেয়াল সংলগ্ন প্রায় দু ফুট উঁচু পাকা মঞ্চ ধাঁচের একটি জায়গা আছে, যেটি চণ্ডীর থালা নামে পরিচিত। বিগত কয়েক দশক আগেও এখানে একজন ব্রাহ্মণ বসবাস করতেন। এই ঘরটি সংলগ্ন পেছনের দিকে আরেকটি ঘর ছিল, যেটির কয়েক ফুট উঁচু পাকা ভিটা এখনো দেখা যায়। এই ঘরটি মূল মন্দির ঘর ছিল এবং এটি আয়তকার। ভিত থাকলেও উপরের কাঠামোটি সম্পূর্ণ বিলীন হয়ে গেছে। সম্ভবত এখানে জৈন্তেশ্বরী দেবী অধিষ্ঠিত ছিলেন। ঘরটি যে খুবই মজবুত ও সুরক্ষিত ছিল তা বর্তমান ধ্বংসাবশেষ দেখে নিশ্চিত হওয়া যায়। উনিশশো খ্রিস্টাব্দে দেবীর মূর্তিটিও চুরি হয়ে যায়। এই ঘরটির দক্ষিণে রয়েছে একটি পানির কূপ, যা স্থানীয়দের কাছে ইদারা নামে পরিচিত। কূপটি পাকা বাঁধানো, আর এর পাশেই রয়েছে উঁচু গোলাকৃতি একটি পাটাতন বা বেদি, যেখানে মানুষ বলি দেয়া হতো বলে কথিত আছে। এজন্য পাটাতনটি বলির পাটাতন নামে পরিচিত।
জৈন্তা রাজ্যের একটি বিতর্কিত ও ভয়ঙ্কর প্রথা ছিল নরবলি। আর আমার পেছনে যে বেদিটি দেখতে পাচ্ছেন, এটিই হচ্ছে সেই নরবলি দেওয়ার বেদি।
বেদিটি বেলে পাথরের তৈরি এবং আয়তন প্রায় তিন বর্গমিটার। বেদির গোলাকৃতি অংশ থেকে উত্তর দিকে ক্রমশ নিচের দিকে একটি সিঁড়ি চলে গেছে। এই বেদিটির দুটি ধাপ রয়েছে। প্রথম অংশ সামান্য উঁচু এবং পরের অংশ প্রথম অংশ থেকে খানিকটা নিচু হয়ে ক্রমশ ভূমির দিকে চলে গেছে। সম্ভবত নরবলি দেওয়ার নানা ধর্মীয় আচার অনুষ্ঠান এখানে সম্পাদিত হতো।
সাধারণত দেবী জয়ন্তেশ্বরীকে তুষ্ট করতে বা প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করতে নরবলি দেওয়ার প্রথা চালু ছিল। ফসলের সমৃদ্ধির ক্ষেত্রে বিশ্বাস করা হতো বলি দেয়া মানুষের রক্ত ফসলের ক্ষেতে ছড়িয়ে দিলে ফসল ভালো হবে। আসলে এটি ছিল খাসিয়া জনগোষ্ঠী তথা এই জৈন্তাদের একটি প্রাচীন ধর্মীয় রীতি, যা তাদের জীবনে গভীরভাবে মিশেছিল। ঘরের ভেতরে এই যে বেদিটি রয়েছে, এই বেদিতেই বসে থাকতেন রাজকুমারী ইরাবতী, আর এখানে বসেই তিনি নির্দেশ দিতেন নরবলির। এই ঘর থেকে নামার যে সিঁড়িগুলো রয়েছে, যা দিয়ে আমি নামছি, এগুলো সব পাথরের। জৈন্তাপুর ছিল একটি স্বাধীন রাজ্য। মোগলরা পর্যন্ত এই রাজ্যকে দখল করতে পারেনি। আঠারোশো একুশ সাল, সে সময় দুর্ভাগ্যক্রমে যাদের নরবলি দেওয়া হয়েছিল তারা ছিল ব্রিটিশ প্রজা। জানতে পেরে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে যায় ব্রিটিশ সরকার এবং তারা হুঁশিয়ারি করে আর নরবলি দেয়া যাবে না। শত শত বছরের পুরনো জৈন্তা রাজ্যের এই যে প্রাচীন ধর্মীয় প্রথা নরবলি, তা বন্ধ হয়ে যায় আঠারোশো একুশ সালে, যখন তারা দুজন ইংরেজ প্রজাকে নরবলি দিয়েছিল। সেই সময় ইংরেজরা ক্ষিপ্ত হয়ে যায় জৈন্তা রাজার উপর এবং তাদেরকে হুঁশিয়ারি দেয়, যদি আর কোনো নরবলি হয় তাহলে এই রাজ্য দখল করে নেওয়া হবে। এরপর থেকে আর নরবলি হয়নি। সেই সময় এই রাজ্যের রাজা ছিলেন রামসিংহ। এই নরবলি ঘটনার তিন বছর পর রামসিংহের সাথে ইংরেজ সরকারের সন্ধি হয় এবং তার এগারো বছর পর মৃত্যু হয় রামসিংহের। এই দীর্ঘ সময়ে আর নরবলির কথা শোনা যায়নি এবং রামসিংহের মৃত্যুর মধ্য দিয়েই এই রাজ্য দখল করে নেয় ইস্ট ইন্ডিয়া কোম্পানি তথা ইংরেজ সরকার এবং চিরতরে বন্ধ হয়ে যায় এই জৈন্তা রাজ্যের নরবলি প্রথা। তবে এখনও সিলেটের জৈন্তাপুরের মানুষের মুখে মুখে সেই নরবলির রোমহর্ষক ভয়ঙ্কর ইতিহাস ঘুরে ফেরে। প্রাচীন জৈন্তিয়া রাজ্যে যারা নরবলির জন্যে মানুষ বা শিশুদের খোঁজ করত তাদেরকে বলা হতো খোঁজ কর। তাই অনেক পরেও এই রাজ্যে বাচ্চাদের ঘুম পাড়ানোর জন্যে মায়েরা খোঁজ করে নাম করে ভয় দেখাতো। ভয়ঙ্কর নরবলি দেওয়ার বেদি থেকে আমার আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ জানাচ্ছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করে রাখুন, যেন নোটিফিকেশান পাওয়ার সাথে সাথে ভিডিও দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।